হক কথা বলতে গিয়ে মোল্লা নাজিম যেই হোক না কেন ছাড় দিবে না। আরে কবর কি যন্ত্রণা, জ্বালা যাতনা, কবর কি দুঃখের ঘর, কবর সাপের ঘর, কবর জাহান্নামের টুকরা। কত শান্তি করতেছি সুখের বাড়ি ঘর দিয়ে আমরা, আমাদের কবরবাসীরা কি অবস্থায় আছে দেখলাম না। এলাকাবাসীরা, আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমার দামতিতে আমি কাটিয়ে দিয়েছি। প্রায় 60টি বছর হয়ে গেছে আমি এই দামতি গ্রামে জন্মগ্রহণ করেছি। দামতি প্রাথমিক বিদ্যালয়, এরপরে দামতি ইসলামিয়া কামিল মাদ্রাসা থাকাকালীন আমি দামতি হাই স্কুল মসজিদের স্বপ্ন দেখেছি। ছোট্ট একটি টিনের ঘর পেয়ে আজকে বিশাল মসজিদ, জামে মসজিদ, 500 মানুষ ওই মসজিদের খতিব হিসাবে আমি এখনো আছি। 2017 সালে মসজিদের নামিরার পাশে আরাফাতের ময়দানে অবস্থান করার পরে আমার একটা স্বপ্ন হয়েছিল যে আমি যদি কোনোদিন মসজিদ করতে পারি, আল্লাহ আমাকে সুযোগ দেয়, আমি ওই আরাফাতের প্রান্তরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিয়েছিলেন, সেই মসজিদের নাম মসজিদের নামিরা, আমি এটার নামকরণ করব। পক্ষান্তরে দেশে ফেরার পরে আমি আব্দুল সালাম ভাই সহ শফিকুল ইসলাম ভাই, মতিন ভাই, তাদের সাথে আমি আলোচনা করি। তারা মতামত ব্যক্ত করেছেন। এখানে ছিল গর্ত, মাটি ফালাইয়া এটা পুরানো হয়েছে। আস্তে আস্তে করে আমি এলাকাবাসীকে বহু কষ্ট দিয়েছি এই মসজিদের জন্য। অনেকের কাছে টাকা খুঁজেছি, সিমেন্ট, ইট অনেকেই দিয়েছে। আমি শুকার গুজার করার ক্ষমতা আমাদের না, আমার নাই। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন যারা টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, বুদ্ধি দিয়েছে, পরামর্শ দিয়েছে, তাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন এই মসজিদকে জড়িয়া করিয়া নাজাতের উসিলা করিয়া দেয়। আর কবরবাসী যারা এই দুনিয়া থেকে চলে গেছে সকলকে যেন নাজাতের উসিলা করিয়া দেয়। আমার সফলতা থেকে আমি বেছে নিয়েছি সবচেয়ে বড় সফলতা দামতি হারুন উচ্চ বিদ্যালয়ের জামে মসজিদ। আমি খেদমতরত এখনও আছি। আমি এই এলাকাবাসীদেরকে নিয়ে এই মসজিদকে আজকে জুমার মসজিদ হিসাবে পেয়ে আমি খুশি হয়েছি। আমি এর চেয়ে জীবনে আর কোনোদিন খুশি হইতে পারি নাই। আজকে যে আমি খুশি হয়েছি, আমার এই মসজিদও আমার জীবনের একটা বড় সফলতা আমি মনে করি। আর মোল্লা নাজিম তো সারা বাংলাদেশের জন্য, দামতির জন্য, সারা বাংলাদেশের জন্য সফলতা, ঠিক কিনা? আপনারা সকলে এই মোল্লা নাজিমের জন্য দোয়া করবেন। আসলে হক কথা আমি শ্বশুরকেও সে ছাড়ে না।
আমি শ্বশুরকেও ছাড়ে না। আজকেও আমি কি সম্পর্কে আলোচনা করবে এ নিয়ে আমি একটু পরামর্শ চাচ্ছিলাম, না স্যার নাই। হক কথা বলতে গিয়ে মোল্লা নাজিম যেই হোক না কেন ছাড় দিবে না। ইমানের ক্ষেত্রে, ইসলামের ক্ষেত্রে এতটুকু করতে আমরা সকলে কি হতে হবে, সচেষ্ট হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক। এই মসজিদের নামিরা কিয়ামত পর্যন্ত সকলে কবুল করুক। আর আজকে যারা মোল্লা নাজিম বলছে, আজকে যারা উদ্বোধনী জুমাতে হাজির হয়েছেন, কিয়ামতের ময়দানে এই মসজিদ আপনার পক্ষে সাক্ষী দিবে, এই জায়গা আপনার পক্ষে সাক্ষী দিবে। আটটা জায়গা, আটটা সাক্ষী আছে আপনার বিরুদ্ধে এবং আপনার পক্ষে। এক নাম্বার সাক্ষী, যেই জায়গায় দাঁড়িয়ে নেক করেছেন, ভালো কাজ করেছেন, আর যেই কাজ পক্ষে সাক্ষী দিবে। আর যেই কাজ, যেই জায়গায় দাঁড়িয়ে খারাপ কাজ করেছেন, অপরাধ কাজ করেছেন, অন্যায় করেছেন, গুনাহের করেছেন, ওই জায়গা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। এটা হলো প্রথম সাক্ষী, যেই জায়গায়, হ্যাঁ, ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, সূরা জিলজাল। ইয়াউমাইজিন দলিল হইল যেই জায়গায় দাঁড়িয়ে গুনাহ করেছেন ওই গুনাহ জায়গা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, যেই জায়গায় দাঁড়িয়ে আপনি নেক কাজ করেছেন ওই জায়গা আপনার পক্ষে সাক্ষী দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আজকে যারা জুমা উদ্বোধনে প্রচার করেছেন, প্রসার করেছেন, গায়ে খেটেছেন, এলাকাবাসীর যুবকেরা, এই এলাকাবাসীর যুবকেরা ঈদের আনন্দে মেতে উঠেছে। এই কয়েকদিন যাবৎ অনেক কাজ হয়েছে, কালকেও কাজ হয়েছে, কাজ শেষ হয় নাই। আগামী জুমাতে ইনশাআল্লাহুল আজিজ এই মসজিদের টাইলস 1,23,000 টাকা দেওয়া হয়েছে, এখানে অবস্থান করছে। জুমার পরে টাইলস এসে যাবে। আগামী জুমা ইনশাআল্লাহ আমরা ঘোষণা করেছি, রামপুর কাসিমুল উলুম মাদ্রাসার হাফেজ সালমান সাহেব এই জুমা পরিচালনা করবেন আগামী জুমা ইনশাআল্লাহ আজিজ। যদি আমি পারি ইনশাআল্লাহ তৃতীয় জুমা চেষ্টা করব, যদি আল্লাহ তৌফিক দেয়। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। শেষ কথা, আব্দুল মতিন ভাই সে অসুস্থ অবস্থায়, তার স্ত্রী মারা গেছে, এই এক যত এরপর থেকে সে এই মসজিদের মধ্যে অবস্থান করছে, তার পায়ে অসুস্থ, সকলে দোয়া করবেন। শফিকুল ইসলাম ভাই অনেক অসুস্থ, এই মসজিদের জন্য এই অনেক দিন অনেক কষ্ট করেছেন। আর আব্দুল সালাম ভাই অনেক কষ্ট করেছেন। আর এই এলাকার যুবকেরা আরও অনেকে অনেক কষ্ট করেছেন, মায়েরা বোনেরা 100 টাকা, 50 টাকা, 200 টাকা করে পাঠাই দিছে দোয়ার জন্য। আমার জামাতা মোল্লা নাজিম উদ্দিন যেন সকলের জন্য, দেশবাসীর জন্য, কবরবাসীর জন্য দোয়া করে, এই প্রত্যাশা রেখে সংক্ষিপ্ত কথা শেষ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, আজকে তো একটু প্রথম জুমা হওয়ার কারণে একটু সময় লাগছে, এটাও আপনাদের জন্য নেয়ামত মনে করতে হবে, প্রথম জুমা। তা এখানে আসলে জামাই একটু জামাই যেহেতু বলছে এই মসজিদের অনেক কাজ, অজুর কাজ বাকি আছে, চলতেছে, আমরা টাকা চাই না, যদি কেউ সিমেন্ট পাঠিয়ে দেন, বালু পাঠিয়ে দেন, এটা সদকায়ে জারিয়া হিসাবে আপনার কবরবাসীদের আমল নামায় পৌঁছবে। আরে কবর কি যন্ত্রণা, জ্বালা যাতনা, কবর কি দুঃখের ঘর, কবর সাপের ঘর, কবর জাহান্নামের টুকরা। কত শান্তি করতেছি সুখের বাড়ি ঘর দিয়ে আমরা, আমাদের কবরবাসীরা কি অবস্থায় আছে দেখলাম না।